শুভ দুপুর বন্ধুরা, এই দেখো খাবার নিয়ে নিয়েছি। চাটনির রংটা কি ভালো লাগছে দেখো। এই খাবারগুলো নিয়েছি ঠিকই, কিন্তু আমি আজকে উচ্ছে ভাজাতে ঘি খাবো। আমার আবার না অল্প জিনিস হাতে ওঠে না জানো, ঢালতে গেলাম একটুখানি গিয়ে গপ গপ করে পড়ে গেল। এটাই আমার বড্ড বাজে। যাই হোক, তাহলে এখন খেতে বসি। ঘি দিয়ে উচ্ছে ভাজা দিয়ে অনেক দিন ধরেই খেতে ইচ্ছে করছে, তাই আজকে ঘি দিয়ে উচ্ছে ভাজা দিয়ে খাবো বলে। আর বলো কেন, কারি কারি বাজার করি, কতগুলো উচ্ছে পচে গেল গো, বড্ড গায়ে লাগে। এসব খাবার খেলে না আমার তখন মনে পড়ে পুরনো সেই দিনের কথা, এই গানগুলো মনে পড়ে। এইসব জিনিস একদিন অনেক খেয়েছি, এখন তো খাই না গো। ঘি দিয়ে ভাতটা হেভি খেলাম। মাছটার তো গন্ধ দারুণ বেরিয়েছে, জানি না খেতে কেমন হবে, খেতে একটু দেখলাম ভালোই হয়েছে। খুব ভালো হয়েছে মাছটা।
বোয়াল মাছে না জানো, বোয়াল মাছের মাথা কিনলে ওর মধ্যে মাছ বেশি থাকে, লস হয় না কিনলে লাভই হয়। দেখো মাথার মধ্যে শুধু মাছ আর মাছ, দেখেছো? কাটা কোথায়? এই দেখো, আগে এসে মানতাম না। শশা কাটার জ্বালায় খাওয়া হয় না, কিন্তু কিনে আনি।